প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখছেন BD Ajker Time. জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ইয়েমেনে আরব আমিরাত সমর্থিত বিচ্ছিন্নবাদী অবস্থানে সৌদির বিমান হামলা। খাগড়াছড়ির সীমান্তবর্তী এলাকায় ভারতীয় পিস্তল গুলি উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ইয়েমেনে আরব আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী অবস্থানে সৌদির বিমান হামলা। ইয়েমেনে পূর্ব হালরাউদ গভর্নরের সংকট আরব আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সাউথ ট্রানজিশন কাউন্সিলর এনসিটি এর অবস্থানগুলিতে বিমান হামলা চালিয়েছে সৌদি আরবের বিমান বাহিনী। শুক্রবার 26 ডিসেম্বর এই গোষ্ঠীর সঙ্গে যুক্ত মিডিয়া এআইএসপি ব্রডকাস্টার উদ্ধৃত করে রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছেন, ওয়াদি নাহব এলাকার এনসিটি বাহিনীর লক্ষ্যে এই হামলা চালানো হয়েছে। প্রতিবেদন অনুসারে হতান্তরে কোনো খবর পাওয়া যায়নি। সৌদি আরব বা বিচ্ছিন্নতাবাদী এখনও এই ঘটনাবলী সম্পর্কে কোনো মন্তব্য করেননি। এর আগে গত 9 ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাত সমর্থিত দক্ষিণ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর চেয়ারপারসন আইদারুস ইয়ামেনে আল জুবাইদা হাদমাউন্ট এবং আল মারাহ গভর্নরের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ ঘোষণা করেন। তিনি ঘোষণা করেন, পরবর্তী পর্যায়ে পরিকল্পনার মধ্যে রয়েছে দক্ষিণ ইয়ামিনের ভবিষ্যতের রাষ্ট্র প্রতিষ্ঠা করা। গতকাল বৃহস্পতিবার সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় বিচ্ছিন্নতাবাদী কর্মকর্তাদের অযৌক্তিক উত্তেজনা বৃদ্ধি বলে নিন্দা করেন এবং এসটিসিকে দুটি অঞ্চল থেকে তাদের বাহিনী প্রত্যাহারের আহ্বান জানান। এর আগে ইয়েমেনে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের উপপররাষ্ট্রমন্ত্রী মুস্তফা আহমেদ নোমান সতর্ক করে দিয়েছেন, পরিস্থিতি আরও খারাপ হলে সৌদি আরব কঠোর প্রতিক্রিয়া জানাতে পারে। খাগড়াছড়ির সীমান্তবর্তী এলাকায় ভারতীয় পিস্তল ও গুলি উদ্ধার। খাগড়াছড়ি রাঙ্গামাটি উপজেলার সীমান্তবর্তী এলাকায় বিশেষ অভিযান চালিয়ে একটি ভারতীয় পিস্তল ও তাজা গুলি উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিজিবি জানায়, শুক্রবার 26 ডিসেম্বর ভোর 5:30টার দিকে পলাশপুর জোন এবং খেদাছড়া ব্যাটালিয়নের 40 বিজিবি একটি বিশেষ টহল দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযানকালে পরিচালনা করেন। অভিযানের নেতৃত্ব দেন পলাশপুর জোন ও খোদাছড়া ব্যাটালিয়নের অধিনায়ক ও zone commander lieutenant colonel Mohammad Shahinul Islam. Battalion সদর দপ্তর থেকে আনুমানিক 13 কিলোমিটার উত্তর পূর্বে খাগড়াছড়ি জেলার রাঙ্গামাটি থানার গোমতী ইউনিয়নের বেদালপাড়া এলাকায় অভিযান চালিয়ে মালিকবিহীন পরিত্যক্ত অবস্থায় একটি ভারতীয় 12 বোর পিস্তল, একটি 12 বোর তাজাগুলি এবং 3টি হাসুয়া দা উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া অস্ত্র ও গোলাবারুদ আনুমানিক মূল্য 1,90,000 টাকার বলে জানিয়েছেন বিজিবি। এ ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত।